নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, বিকেলবেলা মাথায় চিরুনি দিয়ে হাতে একটা বড়শির আটা মাখিয়ে এখন আমি চলে আসলাম বড় পুকুর ধারে মাছ ধরতে। তো এই বড় পুকুর ধারে আমি আগে আগে তো মাছ ধরতাম, তোমাদের দেখিয়েছিলাম। সেই বড় পুকুর ধারে এখন আমি বসে বসে বড়শি আটছি। আর এই পুকুরের জল দেখো কতটা ভর্তি হয়ে গেছে, আর পুকুরের চার ধারে দেখো রোয়া হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা, আমি তো বড়শি দিয়ে অনেকক্ষণ মাছ ধরেছিলাম, তো আমার মাছ পড়েনি, একটা পড়েছিল, তাও আবার পুকুরে পড়ে গেছে। আর তারপরে প্রচুর চেষ্টা করার পর দু তিনটে মতন জল খাওয়া মাছ ধরতে পেরেছি। আর আমি অনেক চেষ্টা করার পরও মাছ ধরতে পারিনি, সেই জন্য তোমাদের দাদাভাই এখন বড়শি দিয়ে মাছ ধরছে। কিছুক্ষণ চেষ্টা করার পর তোমাদের দাদাভাই দুটো পোনা মাছ আর সাতটা মতন জল খাওয়া মাছ ধরেছে। এগুলো নিয়ে এখন আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে সন্ধ্যাবেলা রান্না করব, সেই রান্নাটা আমি তোমাদের দেখাবো। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
বন্ধুরা, বিকেলবেলা মাছ ধরে চলে আসলাম সন্ধ্যাতে রান্না জোগাড় করতে। আর রান্নার জোগাড় বেশি কিছু নেই। আজকের আমি সন্ধ্যাবেলা রান্না করবো পুঁইখাড়া আলু আর মাছের ঝাল। আর দেখো এখানে মাছ কুটে ধুয়ে আমি লবণ মেখে রেখেছি। আর কি মাছ পড়েছে দেখো, ছ সাতটা মতন জল খাওয়া মাছ আর দুটো পোনা মাছ। আর বন্ধুরা, আমি তো বিকেলবেলা পুকুরে বড়শি আটছিলাম, তো অনেক চেষ্টা করেছিলাম মাছ ধরার জন্য। একটা মাছ পড়েছিল, সেও আবার বড়শি দিয়ে চলে গেছে। আর এখানে যে এতগুলো মাছ দেখছো, এগুলো তোমাদের সব দাদাভাই ধরেছে। আর বন্ধুরা, এখন তো পুকুরে মাছ পড়তে চায় না, কারণ এখন তো পুকুর ভর্তি জল। আর তবুও আমি একটা মাছ ধরেছিলাম, তো মাছ পড়ে গেছে। মাছ পড়ে গেলে কেমন লাগে বলো? আর আমি তাড়াতাড়ি করে পুঁইখাড়াগুলো কুটে নিচ্ছি। পুঁইখাড়া কুটার পর আলু কুটবো, তারপরে পেঁয়াজ কুটবো, আর তারপরে আমি রান্না করতে যাব। আমি সন্ধ্যাবেলা আম কেটে মুড়ি খেয়েছি, আর তোমরা সন্ধ্যাবেলা কী খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকের একজন দিদিভাই পাথর প্রতিমা থেকে আমাদের বাড়িতে আসবে বলেছিল, তো আজকের বৃষ্টির কারণে আসতে পারেনি। দিদিভাই কালকের আসবে। দিদিভাই তো কালকের আমাদের বাড়িতে আসবে, আমার শুনে খুবই আনন্দ লেগেছে। আমি তো কোনোদিনও পাথর প্রতিমাতে যেতে পারবো না, তো কেউ একজন পাথর প্রতিমা থেকে আসছে, আমার শুনে খুবই আনন্দ লাগছে। এখন আমি জোগাড় করছি। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমাদের খুব ভালো লাগবে।
আর এখন আমার পুঁই খাড়া কুটা হয়ে গেছে, এখন আমি আলুটা ছাড়িয়ে কুচে নিচ্ছি। বন্ধুরা, আমি চলে আসলাম রান্না করতে। আর প্রথমে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি, তারপরে আমি মাছ সমরাবো। আর বন্ধুরা, আজকে শুধু সন্ধ্যাতে মাছের তরকারি রান্না করব, ভাত রান্না করব না। ভাত আগে থেকে হয়ে আছে, ভাতটা শুধু গরম করে নেব। আর আমার উনান ধরানো হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো কড়াতে আমি উঠিয়ে দিচ্ছি। যে জল খাওয়া মাছগুলো পুরো মাছের মতন মাছ পড়ছে,
হ্যাঁ, সেটা মাছগুলো।
আর পুরো বড় বড় মাছ।
হুম। দু ফাঁস করতে সোজা হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ওখানটা অনেক জলখানা এরকম হয় প্রত্যেক বছর।
হুম, আমার বাবা হারে পুকুরে কিন্তু এত বড় বড় জল খাওয়া মাছ নেই।
নেই।
আর বন্ধুরা, জ্বালনগুলো এত সুন্দর শুকলা হয়ে আছে, দেখো জ্বালনগুলো ঢুকানোর সাথে সাথে কত সুন্দর করে আগুনটা জ্বলছে আর আমার রান্না করতে খুব ভালো লাগছে। বন্ধুরা, আমাদের বাড়িতে তো কোনো গ্যাস নেই, তো বর্ষার সময় রাঁধতে কোনো অসুবিধা হয়নি। তোমরা তো দেখেছিলে আমি মাঠ থেকে যে জ্বালানিগুলো গুছিয়ে নিয়ে এসেছিলাম সেগুলো বাবা এক জায়গায় সুন্দর পেপার ঢাকিয়ে দিয়েছে, আর জ্বালানিগুলো খুব সুন্দর শুকলা আছে, আমি সেখান থেকে টেনে টেনে নিয়ে এসে রান্না করি। আর বন্ধুরা, এই যে লম্বা লম্বা যে ছোট ছোট মাছগুলো দেখছো, এগুলো আমরা জলখা মাছ বলি, আর তোমরা এগুলো কি মাছ বলো অবশ্যই কমেন্ট করে বলবে। চাপ দাও।
হুম। ওগুলোতে পুকুরের জল দিবি সেবারে যে গোটে আর এ বড় কাঁটা দিলে কিন্তু রূপচাঁদ মাছ পড়ছে।
হুম, আরে ছোট কাঁটায় তো মাছ সব তো সোজা করতে,
তাও একটা পরেতে আবার একটা ফের রূপচাঁদ জড়ে যেতে তার আবার ইয়ে কাঁটা সোজা করে দেবে।
ছোট কাঁটা উনানটা আবার তা নিয়ে নিচ্ছি।
উনান নিমে এলো আবার।
হুম,
শুকলা পত্রা দাও।
শুকলা পাতটা খাই পাবো ওখানে।
এইটা একটা আছে তো, এটা শোনা আছে তো।
দাও তুমি তাহলে দাও,
এলো
রাখো নিচ্ছি আমি বিয়ারি। দেখি ধরবে মনে হতে,
আগে উনানে ঢুকাও, তারপরে এ করবে। যদি শিখে আর একটু আবার বার করে রেখে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই জন্য প্রথমে ভাত রান্না করলে না মাছের তরকারি রাঁধতে কোনো অসুবিধা হয় না।
হুম।
ধোঁয়া গা বাড়ানোর রাস্তা আছে,
না না, ধোঁয়া কষ লেগে যাবে, এই ধোঁয়া উঠে।
ধোঁয়া তো কষ লাগে হইলে তো আমার হাতে তবু অনেক। আর বন্ধুরা, এতগুলো যে কড়াই মাছ দেখছো, এতগুলো মাছ আমি রাঁধবো না, কারণ এখন মাছ ধরতে খুবই কষ্ট হয়, সেই জন্য তিনজনের তিন পিস রেখে দেবো। কালকের আমি ভেড়ি দিয়ে টক রান্না করে খাবো। আর বন্ধুরা, মাছটা সমরানোর পর আলু আর পুঁইখাড়া আমি কড়াতে সিদ্ধ করতে উঠিয়ে দিয়েছিলাম, তো আমার আলু আর পুঁইখাড়া সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল রান্না করলে আলু আর পুঁইখাড়া সিদ্ধ করে রান্না করলে ঝোল খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে আমি দেবো জিরা বাটা। আর প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আর তার সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আর পেঁয়াজটা আমি তেলে ভেজে নিয়েছি, এখন আমি তেল দিয়ে সমরা দিয়ে দিচ্ছি। আর যে পুঁই খাড়াটার আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর পুঁই খাড়ার আলুটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই এখন আমি একটু হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। আর তার মাঝখানে আমি সময় পেয়েছিলাম, তো সময় পেয়ে আমি এখানে জিরাটা বেটে নিয়েছি। আর ঝোলটা হয়ে আসলে তারপরে আমি জিরা বাটাটা দিয়ে দেব। পুঁই খাড়া ঝোলে জিরা বাটা দিলে খেতে খুবই সুন্দর লাগে। আর এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পুঁই খাড়া ঝোলে লঙ্কা গুঁড়ো একটু বেশি দিলে ঝাল ঝাল লাগে, খেতেও খুব সুন্দর লাগে। পুঁই খাড়ার আলু তো আমি সেদ্ধ করে নিয়েছি, তাই বেশি জল দেবো না, একটু হালকা জল দেবো। জল খাওয়া মাছ। আর বন্ধুরা, ঝোলটা কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঝোলে মাছ দিয়ে দিচ্ছি। আর মাছ দেওয়া হয়ে গেছে, আমি কিছুক্ষণ ঢাকা লাগিয়ে দেব, তারপরে আমি জিরা বাটা দেব। আর বন্ধুরা, ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকা খুলে দেখছি ঝোলটা হয়ে গেছে কিনা। বন্ধুরা, ঢাকাটা আমি খুলে দেখছি আমার ঝোলটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি জিরা জল দিয়ে দেব। বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বাবা সন্ধ্যাবেলা বাজার গেছিলো, ট্যাংরা মাছ নিয়ে এসেছে আর আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই ট্যাংরা মাছগুলো কুটে আমি সমড়ে রাখবো, কালকে রান্না হবে। আর সমরানোর পর আমরা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে বন্ধ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।